আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যে বলছিলাম আপনি আশিকুর রহমান সাহেব বলছেন তো?
জি জি।
যে বলছিলাম ইসলামের দৃষ্টিকোণ থেকে বর্তমান অবস্থায় শওকত মোল্লা কি?
হয়তো আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে, আমার কাছে জানছেন কেন?
তা আব্বাস সিদ্দিকীর ফতোয়াটা আপনি মেনে নিয়েছেন?
যেটা আব্বাস বলে দিয়েছে আমি বলতে যাবো কেন?
বলছি আব্বাস সিদ্দিকী তো মুফতি নয়, উনি যদি কোনো ফতোয়া দেয় আমাদের জন্য তো গ্রহণযোগ্য নয় না?
কোথা থেকে বলছেন, কে বলছেন,
আমার নাম আসাদুল ইসলাম,
কোথা থেকে বলছেন?
আমার বাড়ি হুগলি জেলায়।
ওটা ইব্রাহিম পীর সাহেবকে একটু জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, আমি অন্য কাউকে জিজ্ঞাসা করতে চাইছি না, আমি আপনার থেকে জানতে চাইছি। এরকম কোনো মশলা আছে নাকি যে আপনি বলতে পারবেন না বা বলতে
না, আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করুন।
আপনি পালাচ্ছেন কেন? আমি ওনাদের ফতোয়া মানি না, ওরা মুফতি নয়, ওনাদের কথা মানি না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কি হলো, হাওয়া বেরিয়ে গেল? এ মলি সাহেব, এই ফচকে মলি সাহেব, এই যে ফচকে, হাওয়া বেরিয়ে গেল, কি হলো? ফতোয়াটা দে না। কি বে, সবাইকে ফোন করে ডিস্টার্ব করছিস তো?
আপনাদের অভ্যাস হচ্ছে এটাই, আপনাদের স্বভাব, আপনাদের স্বভাব, আপনাদের স্বভাব, আপনাদের স্বভাব হচ্ছে এটা,
আরে কথা তুই আমি বলছি, আমি প্রথমে আপনি আপনি করে কথা বলছিলাম, আমার স্বভাব ঠিক আছে, আমি বলছি আমার স্বভাব ঠিক আছে, আমি আপনি আপনি করে কথা বলছিলাম, মানে সেই লাতের, আমি তো কুকুরের পেটে ঘি মাখন হজম হয় না সেই রকম হয়ে গেল।
এটা আপনাদের সৎ ব্যবহার বার হয়ে গেছে। আপনারা যে পীরের মুরিদরা এত বেহায়া হন,
আপনাকে আমি আপনি আপনি করে কথা বললাম, আপনি কথা বলতে চাইলেন না, যেই তুই করে বললাম অমনি আপনার মানে চলে এলো, মানে কুকুরের ন্যায়।
আপনাদের স্বভাব এটা, আপনাদের
আমি বলছি ওসব কথা এত ভ্যাট বকে লাভ নেই, পরিষ্কার কথা।
পীরেদের শিক্ষা,
আমি বলছি ভ্যাট বকে লাভ নেই। শওকত মোল্লা ইসলামের দৃষ্টিকোণ থেকে তার সে কি?
বলি পীরেদের স্বভাব এটা, রাখো রাখো।
আমি বলছি শওকত মোল্লা, আমি বলছি শওকত মোল্লা ইসলামের দৃষ্টিকোণ থেকে কি? আমি আব্বাস সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকীর ফতোয়া মানি না।
ওই তোহা সিদ্দিকী সাহেবকে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, কারণ তোহা সিদ্দিকী সাহেব কি কি বলেছেন উনি? উনি তো মুশরিক বলেছেন।
ওই আপনাদের মোজাদ্দিদুজ্জামান,
উনি বলেননি, উনি আরো, হ্যাঁ
আপনাদের মোজাদ্দিদুজ্জামান পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের সন্তানের সন্তান আব্বাস সিদ্দিকী সাহেবকে জিজ্ঞেস করুন।
কে মুজাদ্দিদে জামান? হ্যাঁ, কেন আমি বলছি তোহা সিদ্দিকীর ব্যাপারে কেন কি বলতে চাইছেন?
আর আপনাদের আব্বাস আপনাদেরকে শিখিয়ে দিয়েছে গালি দেওয়ার জন্য।
না না, আমি বলছি তোহা সিদ্দিক হুজুরের ব্যাপারে কি বলছেন বলুন না একটুখানি খুলে, কি বলছিলেন?
বলি ওনাদের কাছে জিজ্ঞাসা করুন,
ওনাদেরকে জিজ্ঞেস করে, তোহা হুজুর তো মানে তোহা হুজুর পুজো টুজো করেছে বলে অন্যান্য মুফতিদের থেকে উনি ফতোয়া নিয়ে বলেছেন উনি নাকি মুশরিক, মানে শওকত মোল্লার ব্যাপারে।
ওই জিজ্ঞাসা করুন, ওনাকে জিজ্ঞাসা করুন, আর ওই আব্বাসকে জিজ্ঞাসা করুন।
আমি জিজ্ঞাসা করেছি, আমি তোহা সিদ্দিক হুজুরকে জিজ্ঞাসা করেছি এই ব্যাপারে, উনি তো ফতোয়া দেবেন না, উনি তো মুফতি নন। উনি বললেন আমি মুফতিদের থেকে জেনেছি ওনাকে মুশরিক বলেছে।
ঠিক আছে, রাখছি।
তো না না, রাখছি কেন?
ঠিক আছে, ঠিক আছে, রাখছি।
আপনি নিজে বলছেন, আপনাকে বলতে হবে শওকত মোল্লা ইসলামের দৃষ্টিকোণ থেকে কি?
না না, আপনি আমাকে গালাগালি করেছেন, আপনার সাথে কোনো কথা নেই।
না না, কোথায় গালাগালি করলাম? আমি বললাম তুই ফচকে, এটা গালাগালি নয়।
হ্যাঁ, আপনাদের আব্বাস শিখিয়ে দিয়েছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি আব্বাস সিদ্দিকীর কঠোর বিরোধী, কঠোর বিরোধী।
নৌজুবিল্লাহ না, ওটা না আউযুবিল্লাহ হয়, নৌজুবিল্লাহ না।
নাউজুবিল্লাহ। আচ্ছা, আস্তাগফিরুল্লাহ, আমি তওবা পড়ে নিচ্ছি। আল্লাহ আমার যদি এটা ভুল হয়ে থাকে আল্লাহ আমাকে মাফ করে দিক। আমি আপনার থেকে শিখবো, আমি আপনার থেকে শিখবো, শিখতে চাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমি বলছি আপনি বলুন না, শওকত মোল্লা ইসলামের দৃষ্টিকোণ থেকে কি বলতে ভয় পাচ্ছেন কেন? ইমান শেষ হয়ে গেল নাকি?
আব্বাসকে জিজ্ঞাসা করুন,
না, ফের আব্বাস, আব্বাস তো মুফতি নয়, আমি তার থেকে মশলা জানবো কেন?
উনি বড় মুফতি তোমাদের কাছে,
না না, উনি মুফতি নয়, উনি মুফতি নয়। তো ওনার ফতোয়া
উনি পায়খানা করে দিলে তোমরা চেটে দেবে।
ওটা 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 সম্ভবত আপনার, ওই জন্যই তো চেটে নেবেন বলেই তো আপনি বলছেন আব্বাসের ফতোয়া আমাদেরকে মানতে বলছেন।
ঠিক আছে, আব্বাসের কাছে ফতোয়া নিন।
ও আপনি চেটে নেন বলেই তার ফতোয়াটা আমাকে মানতে বলছেন।
হ্যাঁ, আপনার ভাষা বুঝে গেছি, আপনি পাক্কা মুরিদ, আপনি পাক্কা মুরিদ।
আপনি নিশ্চয়ই চেটেছেন, সেইটা চাঁটাটা আমাকেও চাটতে বলছেন।